ধান চালের বাজার নীলগঞ্জ বাজার। বাজারটি কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ সদর উপজেলার মাইজখাপন ইউনিয়নের সবচেয়ে ঐতিহ্যবাহী নীলগঞ্জ পুরাতন বাজার। এই বাজারে প্রায় সকল ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায়, যেমন মাছ বাজার, দুধ বাজার, কাঁচা শাকসবজির বাজার, মুদির দোকান, ছোটোখাটো কাপড়ের দোকান, বিভিন্ন সার্ভিসিং পয়েন্ট এখানে বিদ্যমান রয়েছে। এই বাজারটি সপ্তাহে 2 দিন জমে, শনিবার ও বুধবার। তিনটি বাজারের মোহনা এই নীলগঞ্জ পুরাতন বাজার। এখানে তিনটি বাজারের একটি ব্রিজ রয়েছে, এটি ধলেশ্বরী নদীর উপর এই ব্রিজটি। এই বাজারে একটি খেলার মাঠ রয়েছে। এটি প্রতি শনিবার ও বুধবারে এই বাজারে পুরাতন সাইকেলের বাজার জমে ওঠে। এটি একটি আকর্ষণীয় বাজার। এই বাজারে হাওর থেকে মাছ আসে এবং এখানে মাছের অনেক বাজার, বড় বাজার জমে। হাওর এলাকা থেকে এখানে প্রচুর পরিমাণ ধান আসে। এখানে অনেক রাইস মিল রয়েছে। এই রাইস মিলে অনেক চাল তৈরি করা হয়। কিশোরগঞ্জে যে কয়টি ধান চালের বাজার রয়েছে, এই নীলগঞ্জ বাজার অন্যতম, কারণ এটি হাওর থেকে ধলেশ্বরী নদী দিয়ে অনেক ধান এখানে আসে এবং এখানে চাউল হয়। আর ধান চাউলের জন্য এই বাজার বিখ্যাত একটি বাজার। এই বাজারে কিভাবে আসবেন? কিশোরগঞ্জ জেলা শহর থেকে শহীদি মসজিদের পাশ থেকে অটো রিক্সা যোগে আপনি চলে আসতে পারেন নীলগঞ্জ পুরাতন বাজারে। এখানে প্রায় 25 টাকা ভাড়া নিতে পারে। 25 টাকায় চলে আসবেন নীলগঞ্জ বাজারে। বাজারটি কিশোরগঞ্জ সদর উপজেলার মধ্যে অবস্থান। আর একটু এগোলেই আপনারা তাড়াইল উপজেলায় মধ্যে সীমানা পড়েছে। কিশোরগঞ্জ জেলা শহরের অনেক চাহিদা মেটায় এই নীলগঞ্জ পুরাতন বাজার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজে দেখছেন তারা ফলো দিয়ে সহযোগিতা করুন। সকলকে ধন্যবাদ।